আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আমার এই চৈত্র মাস ব্যাপী গোটা চৈত্র মাস আমি ভিজিট নেব ক্লায়েন্টদের কাছ থেকে মাত্র দুইশো টাকা, পাঁচশো টাকার বিনিময়ে দুইশো টাকা। যদি আপনাদের দেখানোর প্রয়োজন বোধ করেন তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। যাই হোক, আমি এ পর্যন্ত প্রত্যেকটা রাশির বৈশিষ্ট্য বলেছি মেষ থেকে মিন অবধি। আজকে আমি একটা ভাইটাল জিনিস আলোচনা করব যেটা আমাদের জ্যোতিষের বিরাট গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে তত্ত্ব। তত্ত্ব কটা? চারটে তত্ত্ব: অগ্নি, পৃথ্বী, বায়ু, জল। এইগুলো দিয়ে কি হয়? এইগুলো দিয়েই আসলে মানুষের ক্যারেক্টার বিশ্লেষণ করা হয়, মানুষটা কেমন। আমি যে রাশির বৈশিষ্ট্য বলেছি তার মধ্যেই এইগুলো আছে, কিন্তু একটু আলাদা করে আলোচনা করলে জ্যোতিষ যারা ভালোবাসেন তাদের বুঝতে আরও সুবিধা হবে। তাহলে আজকে যে তত্ত্বটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে অগ্নিতত্ত্ব। এই অগ্নিতত্ত্ব কীভাবে বৈশিষ্ট্যগুলো প্রকাশ হয় না, আপনি দেখবেন যদি এই অগ্নিতত্ত্ব অর্থাৎ মেষ, সিংহ আর ধনু, এই তিনটে রাশিকে বলা হয় অগ্নিতত্ত্ব। তা টোটাল যদি বারোটা রাশি হয় তাহলে প্রত্যেক তত্ত্বে পড়ছে চারটে করে, অর্থাৎ অগ্নি রাশিতে তিনটে, আবার পৃথ্বী রাশিতে তিনটে, বায়ু রাশিতে তিনটে এবং জল রাশিতে তিনটে রাশি পড়বে। তাহলে প্রত্যেক তত্ত্বে তিনটে করে রাশি, অর্থাৎ চারটি তত্ত্বে বারোটি রাশি। এই তত্ত্বে অর্থাৎ ধরুন সিংহ রাশি বা ধরুন মেষ রাশি বা ধনু রাশি হোক, তিনটিই তো অগ্নিতত্ত্ব। এই অগ্নিতত্ত্বের রাশিতে যদি অধিক সংখ্যক গ্রহ থাকে অথবা লগ্ন হয় অথবা রাশি হয়, অর্থাৎ চন্দ্রের অবস্থান হয়, তাহলে আপনি দেখবেন এই অগ্নিতত্ত্বের যে বৈশিষ্ট্যগুলো বা যে গুণাগুণগুলো সেইগুলো তার মধ্যে ফুটে উঠবেই। এই চারটে তত্ত্বের মধ্যে আপনার নিশ্চয়ই কোনো একটা তত্ত্ব আছে, আপনি মিলিয়ে দেখবেন আপনার অনেক মিলছে। এছাড়াও গ্রহ অবস্থান অনুসারেও একটু আধটা পরিবর্তন হতে পারে, যাই হোক মূলত বেশিরভাগই মিলবে। এই অগ্নিতত্ত্ব প্রথম যে কন্ডিশন তা হচ্ছে অগ্নিতত্ত্ব মানে দেখবেন তারা রাগী, জেদি, একগুঁয়ে এই সমস্ত হবেই। এদের চ্যালেঞ্জিং মেন্টালিটি থাকে। এরা বর্ণে হয় ক্ষত্রিয় বর্ণ। ক্ষত্রিয় বর্ণ মানে কি? যোদ্ধা, রাগী, একগুঁয়ে, জেদি। এরা হার স্বীকার করতে কখনোই চায় না।
অগ্নি যেমন জ্বলে তখন দেখবেন শিখা তার ঊর্ধ্বমুখী সর্বদা, কখনোই নিম্নমুখী শিখা হয় না। ঠিক একই রকমভাবে এই তত্ত্বের মানুষদের অ্যাম্বিশন হয় হাই, অর্থাৎ এরা জীবনে সর্বদাই উন্নতি করা, উপরের দিকে যাওয়া, বসগিরি করা, সমাজে প্রভুত্ব স্থাপন করা, এই সমস্ত বৈশিষ্ট্য দেখবেন এই রাশিগুলির মধ্যে খুব বেশি দেখা যায়। এই রাশির জাতকরা ভীষণ রাগ, রাগের সঙ্গে চ্যালেঞ্জ, কম্পিটিটিভ মনোভাব এই রাশির জাতকদের প্রচুর পরিমাণে থাকে। এই রাশির জাতকরা খুব বিচলিত হয়, ছটফটে হয়, চঞ্চল হয়। এরা চুপচাপ থাকতে পারে না। এরা নতুন নতুন পরিকল্পনা, অর্থাৎ ক্রিয়েটিভ, এরা ভীষণ ক্রিয়েটিভ হয়। ধরুন কোনো একজন ব্যবসা করছে, কিন্তু কোনো কারণে ব্যবসাটা ঠিক চলছে না। যদি এই রাশির জাতক হয়, সে কদিন পরেই ব্যবসাটা বন্ধ করে দিয়ে অন্য ব্যবসা খুলে দেবে, একটা না চললে আর একটা। এরা পট করে পরিবর্তনশীল হয়ে যায়। এই রাশির জাতকরা যেমন ক্রিয়েটিভ হয়, তেমনি ট্যালেন্ট হয়। এরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন সায়েন্সের ছাত্র হয়, ইঞ্জিনিয়ারিং এই সমস্ত, অর্থাৎ ব্যুৎপত্তি জ্ঞান বা বুদ্ধির বিকাশ এই জাতকরা খুব দেখাতে পারে। অন্যান্য যে তিনটি রাশি আছে, তত্ত্ব আছে, অন্য তিনটি তত্ত্বর থেকে এই তত্ত্বের জাতকরা খুব ছটফটে চঞ্চল হয়। কিন্তু এই চঞ্চলতা এত বেশি হয় কখনো কখনো যে এরা উল্টো পাল্টা করে ফেলে। অস্থিরতার কারণে কোনো কাজকে ঠিক করে এরা করতে পারে না। এই যে রাগ, জেদ বা অহংকার যাই বলুন না কেন, এটা তো দু রকমের, একটা হয় পজিটিভ আর একটা হচ্ছে নেগেটিভ। যদি এদের জ্ঞান বা এদের রাগ বা এদের কম্পিটিটিভ মনোভাব যদি পজিটিভ হয়, তাহলে জীবনের প্রভূত উন্নত করতে পারে। আর যদি সেটা নেগেটিভের দিকে যায়, তাহলে সেটা ভালো হবে না, সেটা তমগুণী হয়ে যাবে। অর্থাৎ রাগে রেগে কাউকে মারা, কারো ক্ষতি করে দেওয়া, রাগের বশবর্তী হয়ে নিজেরও অনেক সময় ক্ষতি করে ফেলা, দিক বিদিক জ্ঞান না থাকা, এই সবই রাগের প্রকাশ। আবার রাগ করে চ্যালেঞ্জ, কাউকে আমি যুদ্ধে পরাজিত করব, আমার এডুকেশন লাইফে ও ফার্স্ট হয়েছে, আমি ফার্স্ট হব, ওর থেকে আমি এগিয়ে যাব, ও পাঁচশো টাকা ইনকাম করে, আমি হাজার টাকা ইনকাম করব, এটা হচ্ছে পজিটিভ রাগ। সুতরাং আপনাদের যে রাগ জেদ এই তত্ত্বের মানুষদের, তারা যদি পজিটিভ দিকে নিয়ে যেতে পারে তাহলে জীবনে প্রভূত উপার্জন করতে পারে, প্রভূত ইনকাম করতে পারে এবং প্রভূত উন্নতি করতে পারে, এক কথায় বলা যায়। এই রাশির জাতকরা অস্থির হলেও অস্থিরতার মধ্যে কিন্তু পার্থক্য আছে। কীরকম? যেমন মেষ, মেষ রাশির জাতকরা একরকম রাগী, আবার সিংহ রাশি তারা একরকম রাগী, আবার ধনুরাশি তারাও একরকম রাগী। আসলে এই যে বিশ্লেষণটা কেমন করে করব না, মেষের অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল ভীষণ রাগী, অত্যধিক রাগী, যা সামলানো যায় না। তার হঠকারিতা বশত সে সব ধ্বংস করে দিতে পারে। আবার মেষ রাশি হচ্ছে চর রাশি। চর মানে কি? তমগুণী, অর্থাৎ এদের রাগের স্থায়িত্বকাল কিন্তু খুব বেশি নয়, পরিবর্তনশীল। রেগে গেল, যখন রেগে যায় তখন যা তা কাণ্ড ঘটিয়ে ফেলল, কিন্তু কিছুক্ষণ পরে আবার তার রাগ থেমে গেল। আর যখন রেগে যায় এদের রাগটা বেশিরভাগ ক্ষেত্রেই নেগেটিভে পরিণত হয়, নেগেটিভ দিকে যায়। যদি আপনারা পজিটিভ দিকে নিয়ে যেতে পারেন তাহলে অবশ্যই উন্নতি হবে। মঙ্গলকে কৃত্রিম অগ্নি বলা হয়, অর্থাৎ যে অগ্নি আমরা সৃষ্টি করি, যেমন উনুনের অগ্নি, দেশলাই জেলে অগ্নি, কোনো কিছু পুড়ে যাওয়ার জন্য যে অগ্নি জ্বালায়, এই অগ্নি। এইবার যদি আমি আসি সিংহ রাশিতে, সিংহের রাশির অগ্নি কিন্তু কৃত্রিম নয়। সিংহ তো রবি, রবি মানে কি সূর্য, তা কিন্তু কৃত্রিম নয়। আবার এটা স্থির রাশি, এরা সহজে রাগে না, কিন্তু যদি রেগে যায় তাহলে রাগের স্থায়িত্বকালটা অনেক থাকে। ওই যে মেষ রাশি যেমন বললাম টিনের চালের মতো, যত রাগলো কিছুক্ষণ পরেই ঠান্ডা হয়ে গেল, একবার শান্ত। কিন্তু এই সিংহের গর্জন খুব বেশি, এরা চট করে রাগে না, আবার রেগে গেলে ভীষণ অহংকার হয়ে পড়ে। এদের রাগ বেশিরভাগ ক্ষেত্রেই পজিটিভ দিকে যায়, অর্থাৎ রাগের বশবর্তী হয়ে এরা কাউকে পরাজিত করবে, অর্থাৎ কারো থেকে বেশি উন্নতি করবে, কারো থেকে বেশি ইনকাম করবে, কারো থেকে ভালো রেজাল্ট করবে, এই রকম পজিটিভ দিকে এরা যায়। এই সিংহ রাশি রজগুণী। রজগুণী মানে এদের একটা রাজকীয় ভাব থাকে, এদের গাম্ভীর্য ভাব থাকে, এরা একটু মেজাজি হয়, এরা প্রভুত্ব স্থাপন করতে খুব ভালোবাসে, অর্থাৎ বসগিরি করা ইত্যাদি এরা খুব ভালোবাসে। তাহলে বোঝা গেল যে মেষের সঙ্গে সিংহের কি পার্থক্য। এইবার আসবো ধনু রাশিতে। ধনু রাশি দৃশ্যভাব রাশি, সত্যগুণ। দৃশ্যভাব রাশি মানে দুটো রাশির গুণই থাকবে। চর রাশির গুণ যেমন এদের মধ্যে থাকে, আবার স্থির রাশির গুণও থাকে, অর্থাৎ মেষের গুণ এবং সিংহের গুণ দুটো গুণই এদের মধ্যে থাকে। অর্থাৎ এরা কখনো কখনো ভীষণ চঞ্চল, চ্যালেঞ্জিং মেন্টালিটি, আবার কখনো কখনো অনেকটা ধীর স্থির। কখনো রেগে গিয়ে রাগ যেতে চায় না, আবার কখনো কখনো রাগলো কিন্তু রাগের স্থায়িত্বকাল বেশিক্ষণ থাকলো না। তবে এদের রাগও পজিটিভ দিকে বেশি যায়, কারণ এই ধনু রাশির অধিপতি বা ধনুরাশির লর্ড হচ্ছে দেবগুরু বৃহস্পতি। যেহেতু দেবগুরু বৃহস্পতি এর লর্ড, ফলে এদের জ্ঞানের বিকাশ হয় খুব বেশি। এরা জ্ঞানকে বেশি গুরুত্ব দেয়, এরা প্ল্যান প্রোগ্রাম অনুযায়ী এগিয়ে যেতে পারে। এদের জীবনের ডেভেলপমেন্ট হয় খুব তাড়াতাড়ি। এদের অস্থিরতা তুলনামূলকভাবে একটু কম দেখা যায়, জ্ঞানের বিকাশ হয় একটু বেশি। এদের নানা দিকে জ্ঞান থাকে, এই জন্য এই তত্ত্বের রাশিদের বা এই ধনুরাশির লোকদের মাল্টি ট্যালেন্টেড বলা হয়, অর্থাৎ সব দিকে এদের জ্ঞান থাকে। সিংহ বুদ্ধির বলে কাজ করে, কিন্তু মেষ বাহু বলে কাজ করে। আর ধনু সে জ্ঞানের প্রভাব, জ্ঞানের জ্ঞানকে কাজে লাগিয়ে ধীর স্থিরভাবে সে জীবনে এগিয়ে যেতে ভালোবাসে। বুধের সঙ্গে মঙ্গলের সুসম্পর্ক নেই কেন? না, মঙ্গলের জাতক কখনো বুধকে সহ্য করতে পারে না, কিন্তু বুধ সহ্য করতে পারে মঙ্গলকে। কারণ বুধের বুদ্ধিমত্তা দিয়ে সে সব কিছু করে, আর মঙ্গল বাহুবল দিয়ে করে, আর বৃহস্পতি জ্ঞানের দ্বারা করে। এই হচ্ছে মূলত পার্থক্য। এই বিষয়ে আলোচনা করতে গেলে অনেক কিছু বলা যায়, এইগুলোই তো জ্যোতিষের মেন ভিত। যাই হোক, আমি এই পর্যন্তই বললাম। যদি আপনাদের কনসালটেশনের প্রয়োজন হয় যোগাযোগ করবেন। একটা মনে রাখবেন, শুধু পাথর কবচ তাবিজ দিয়েই ভাগ্য ফেরানো নয়, তত্ত্ব বুঝে কাউন্সিলিংয়ের মাধ্যমে, অর্থাৎ আপনার অ্যালাইনমেন্ট কী, কোন গ্রহের প্রভাব, কীভাবে আপনি জীবনযাপন করবেন, এইগুলো মেনে চললেও জীবনে অনেক উন্নতি করা যায়। যাই হোক, ভিডিও বড় হয়ে যাচ্ছে, আজ এ পর্যন্তই। নমস্কার।